Hello everyone, welcome back to my channel Tech with Me. তো আজকে চলে এসেছি আরও একটা নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আজকে যে টপিক নিয়ে তোমাদের সাথে কথা বলবো, এই টপিকের ভিডিও অনেক আমি দিয়েছি, কিন্তু তাও তোমরা আমার যারা নতুন দর্শক বন্ধুরা যুক্ত হয়েছে তারা অনেকেই জানো না যে অ্যাকচুয়ালি ভিডিও তোমাদের কোন সময় আপলোড করলে তোমাদের ভিডিওতে ভিউজ আসবে। আমরা যদি এই ভিডিও আপলোডের সঠিক সময়টা জানি তাহলে কিন্তু আমরা ভিডিওতে প্রপার পরিমাণে ভিউজ আনতে পারবো। শুরুতেই তোমরা দেখেছো যারা আমার পুরনো দর্শক, আমি সকাল দশটার সময় ভিডিও আপলোড করতাম, কিন্তু রিসেন্টলি আমি কিন্তু এখন আটটা পনেরোই ভিডিও আপলোড করি। আবার কিছুদিন আগে মোটামুটি ছ মাস ছ মাস হবে না, তিন থেকে চার মাস আগে আমি দেখবে সন্ধ্যে সাতটার সময় ভিডিও আপলোড করতাম। তো এই যে টাইম চেঞ্জ বা টাইম চেঞ্জ কখন করতে হবে বা ভিডিও আপলোড কোন সময় করলে বেটার হবে, আজকে এই ভিডিওতে আমি তোমাদের সম্পূর্ণ এ টু জেড বলবো। আশা করছি এই ভিডিওটা দেখে তোমাদের অনেকেই হেল্প হবে। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি তোমরা বুঝতে পারবে যে অ্যাকচুয়াল ভিডিও আপলোড করার সঠিক সময় কোনটা। এবং আমি কিছু রিয়েল ফ্যাক্ট তোমাদের বলবো যে তোমরা তোমাদের চ্যানেলে কোন সময় ভিডিও আপলোড করলে তোমাদের ভিডিওতে প্রপার পরিমাণে ভিউজ আনতে পারবে তোমরা। তো চলো আর বেশি তোমাদের সময় নষ্ট না করে ডিরেক্ট চলে যাওয়া যাক মূল ভিডিওতে। তার আগে বলি, যারা আমার সাথে দেখা করতে আসতে চাও তোমাদের চ্যানেলে কোনো টেকনিক্যাল প্রবলেম নিয়ে, তবেই আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। ভিডিওর মধ্যে যে টপিক নিয়ে ডিসকাস করা আছে সেগুলো কিন্তু ভিডিও দেখেই তোমাদের সলভ করতে হবে। তো আগে ভিডিওগুলো দেখবে, তারপরেও যদি বুঝতে না পারো তোমাদের চ্যানেলে কোনো টেকনিক্যাল প্রবলেম তোমরা আমার কাছে আসতে চাও, তবেই আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া শুধুমাত্র যারা বুকিং করতে চায় তাদের জন্যই, ঠিক আছে? তো যাই হোক, স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার যাচ্ছে ওই হোয়াটসঅ্যাপ নাম্বার আমার সাথে যোগাযোগ করতে পারো। প্লিজ কেউ ফোন করো না, অথবা হোয়াটসঅ্যাপে কেউ ডিরেক্ট ফোন করো না, মেসেজ করে রিপ্লাই করার সময় দিও। আশা করছি তোমাদের রেসপন্স করতে পারবো। যাদের বাড়ি অনেকটাই দূরে, অনলাইনের মাধ্যমে আমরা তোমাদের চ্যানেলের টেকনিক্যাল প্রবলেম সলভ করে থাকি, তার জন্য আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। আমার অ্যাড্রেস বজবজ বাটানগর, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা। তবে দেখো, প্রত্যেকটা বিষয় নিয়ে আমি প্রথমেই বললাম যে ভিডিও থাকে, তোমরা ভিডিও দেখে আগে সলভ করার চেষ্টা করবে, তাও যদি বুঝতে না পারো আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। পার্সোনালি আমি যদি তোমাদের প্রবলেম সলভ করি তার জন্য আমি অবশ্যই ফিজ নিয়ে থাকি। তো চলো আর বেশি তোমাদের সময় নষ্ট না করে ডিরেক্ট চলে যাওয়া যাক মূল ভিডিওতে। দেখো, এই যে ভিডিও আপলোডের সঠিক সময় কোনটা, এটা আমাদের যখন নতুন চ্যানেল আমরা ওপেন করি সেটা আমাদের বুঝতেই প্রায় ছ থেকে সাত মাস সময় চলে যায়। তো অনেক ভিডিও আমাদের চোখে পড়ে, সেখানে অনেকেই আমরা তাড়াতাড়ি ধরে নিতে পারি, আবার অনেকের সময় লাগে। তো এই যে সঠিক সময় ভিডিও আপলোড করলেই যে আমাদের ভিডিওতে ভিউজ আসবে এমনটা কিন্তু নয়। কি করতে হবে তার জন্য সেটাও আমি এই ভিডিওতে বলবো। তার আগে বলি, দেখো আমাদের কিন্তু দু রকমের অডিয়েন্স যুক্ত হয়, দু রকম না তিন চার রকমের অডিয়েন্স যুক্ত হয়। বহু অডিয়েন্স আমাদের থাকে, সেখানে মেল ফিমেল বোথ সবাই থাকে। তো আমরা যারা হাউস ওয়াইফ থাকি, আবার যারা ওয়ার্কিং ওমেন থাকি, তো তারা কিন্তু একটা টাইম পার্টিকুলার আমাদের সময় থাকে, সেক্ষেত্রে আমরা ভিডিওগুলো দেখি। এবারে তোমার কি কন্টেন্টের উপরে তুমি ভিডিও করছো তার উপরে ডিপেন্ড করবে। যেমন ধরো এক তোমাদের ধরো ব্লগিং ক্যাটাগরি, তো সেক্ষেত্রে হাউস ওয়াইফরাই কিন্তু বেশি ব্লগ দেখবে এবং ওয়ার্কিং ওমেনরাও দেখবে, কিন্তু অন্য সময় দেখবে, সেই সময়টা দেখবে না। আর আরেকটা জিনিস হচ্ছে ব্লগিং যারা ডেলি লাইফস্টাইল ব্লগ করে, ঘরের কাজকর্ম দেখাতে পছন্দ করে, তাদের কিন্তু ওই হাউস ওয়াইফ যারা তাদের সাথে রিলেট করবে। কোনো মেল ভিউয়ার্স কিন্তু ব্লগিং চ্যানেল বেশি দেখবে না, খুব বেশি দেখবে না। হ্যাঁ, হাতে গোনা হয়তো দু চারজন দেখতে পারে, বা হান্ড্রেড পার্সেন্টের মধ্যে আমি যদি ধরি টোয়েন্টি পার্সেন্ট দেখতে পারে। তো সেক্ষেত্রে আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, যারা আমরা ব্লগ ভিডিও আপলোড করি আমাদের সময়টা কিন্তু দুপুর বারোটা থেকে দুটোর মধ্যে একটা টাইম ফিক্সড করা উচিত। যদি সেই সময়টা ভিউজ না আসে তাহলে সন্ধ্যে সাতটা থেকে আপ টু আটটা পর্যন্ত একটা টাইম আছে, সাতটা থেকে আটটার মধ্যে ফিক্সড করা উচিত। এটা আমি জাস্ট আনুমানিক একটা ক্যালকুলেট করে বলছি তোমাদের যে আমাদের দুরকম অডিয়েন্সকে টার্গেট করতে হবে। এই যে দুপুর বারোটা থেকে দুটোর মধ্যে আমি কেন বললাম, কারণ আমরা যারা হাউস ওয়াইফ থাকি তারা ঘরের কাজকর্ম সব কমপ্লিট করে দুপুরবেলার দিকে আমরা যখন রেস্ট নিই তখন কিন্তু আমরা ভিডিও স্ক্রল করি। তোমরাও নিশ্চয়ই অনেকেই ভিডিও স্ক্রল করো, আমার ভিডিও তোমরা কিন্তু ওই সময়টাই দেখো। আবার হচ্ছে একটা সময় হচ্ছে সাতটা থেকে আটটা, সেখানেও আমরা ঘরের কাজকর্ম কমপ্লিট করে তারপরে দেখবে রাতের দিকে আমরা ভিডিও স্ক্রল করি। তো ভিডিও আপলোড করার সাথে সাথে যে ইউটিউব ইমপ্রেশন দেবে এমনটা নয়, সময় লাগবে, আধ ঘন্টা এক ঘন্টা সময় লাগে ইউটিউবের ইমপ্রেশন দিতে, সঠিক অডিয়েন্সের কাছে পৌঁছাতে। এইবারে একটা জিনিস, যারা রান্নার ভিডিও আপলোড করো তারাও ওই দুপুরের টাইমটাই তোমরা ফিক্সড করতে পারো, যে কোনো একটা টাইম বা সন্ধ্যের দিকে ফিক্স করতে পারো। এইবার আসি যারা most properly short video upload করো। তো শর্ট ভিডিও যারা আপলোড করো তাদের একটা সময় ফিক্স করতে হবে। এক হচ্ছে সকাল আটটার দিকে ঘুম থেকে উঠেই আমরা কিন্তু ফোন স্ক্রল করি বেশিরভাগ, আমরা যারা থাকি ঘুম থেকে উঠে, তোমরাও এখন এখন অনেকেই আছো যারা ঘুম থেকে উঠে চোখ খোলা মাত্রই ফোন স্ক্রল করো। তো সেই সময় একটা অডিয়েন্সকে তোমরা টার্গেট করতে পারো। দুপুর দুটোর দিকে একটা অডিয়েন্সকে টার্গেট করতে পারো, আবার সন্ধ্যের দিকে বা বিকেলের দিকে কোনো অডিয়েন্সকে টার্গেট করতে পারো। সন্ধ্যের দিকে অডিয়েন্স যারা থাকবে কোন রকমের মানে কি ধরনের অডিয়েন্স থাকবে, যারা হচ্ছে কাজ থেকে বাড়ি ফেরে ট্রেনে বাসে, তারাও ভিডিও দেখতে দেখতে আসে, তো সেই সময়টাও স্ক্রল হয়। তারপরে সন্ধ্যাবেলা যারা কাজ থেকে বাড়ি ফেরে তারপরেও কিন্তু আমাদের হাজবেন্ড বলো বা আদার্স বাড়ির আদার্স কোনো মেল পার্সন বলো, তারা কিন্তু সন্ধ্যের দিকে দেখবে ভিডিও স্ক্রল করে, ঠিক তো? তো এইরকম একটা আনুমানিক হিসাব করে তোমাকে কিন্তু ভিডিও আপলোড করতে হবে। আরও দুটো জায়গায় থেকে তুমি দেখতে পারো যে তোমার ভিডিওতে কোন সময়টা ভিউজ আসছে। আমি জাস্ট একটা এটা আনুমানিক বললাম, ঠিক আছে? তো তোমরা কি করবে, এখানে আমি সোজা ওয়াইটি স্টুডিওতে চলে আসছি। ওয়াইটি স্টুডিওতে সেখানে অ্যানালিটিক্স অপশানে ক্লিক করবে। অ্যানালিটিক্স অপশানে ক্লিক করার পরে এখানে তোমরা দেখতে পাবে অডিয়েন্স ট্যাব বলে একটা ট্যাব আছে। এই যে অডিয়েন্স ট্যাব, এখানে একটা ট্যাব আছে। তো অডিয়েন্স অপশানটা ক্লিক করবে। ক্লিক করার পরে একটু উপর দিকে স্ক্রল করবে, এখানে তোমরা দেখতে পাবে when your viewers are on YouTube. এটা কিন্তু প্রত্যেকটা চ্যানেলে দেখাবে না, এটা যাদের চ্যানেলে মোটামুটি একটা ভালো পরিমাণে ভিউজ এসছে, এক মাস দু মাস তোমরা কাজ করছো, অ্যাভারেজ ভালো ভিউজ আসছে, তাদের চ্যানেলে কিন্তু এই ডাটাটা শো করবে। না হলে এখানে দেখাবে not enough data বলে। তো চিন্তার কোনো কারণ নেই, এখানে আবার শো করে যাবে, যাদের শো করছে না শো করে যাবে। তো তোমরা কি করবে, যাদের অ্যাকাউন্টে এরকম শো করেছে তোমরা এই জায়গাটা জাস্ট টাচ করবে।
এখানটা টাচ করে দেখবে তোমাদের গ্রাফের কোন জায়গাগুলো ডিপ কালার হয়েছে। যেমন এই জায়গাটা দেখো লাইট কালার হয়ে আছে, এবং এই যে সকাল ছটা, আমার চ্যানেলের আমি ডাটা তোমাদের দেখাচ্ছি, সকাল ছটার সময় আমার কিন্তু সেরকম ভিউজ আসে না। ডিপ কালার আমার কোন জায়গাটা হয়ে আছে, এই যে ফাইভ ফিফটি নাইন পিএম। তো মোটামুটি সন্ধ্যের দিকে আমার চ্যানেলে ভিউজটা কিন্তু প্রপার আসে, তার জন্য দেখো এখানে কিন্তু এখানে ডিপ কালার হয়ে আছে। এইবার এইখানে যে টাইমটা, এই টাইমটা আমি কিন্তু প্রপার দেখতে পাচ্ছি না, তাহলে আমাকে কি করতে হবে, ডিরেক্ট চলে যেতে হবে ক্রোম ব্রাউজারে, বা তোমরা যারা ডেস্কটপ ইউজ করো ডেস্কটপ থেকেও কিন্তু তোমরা দেখতে পারো, বা ল্যাপটপ থেকেও তোমরা দেখতে পারো। তো তোমরা এখানে লিখবে ডিরেক্ট ইউটিউব ড্যাশবোর্ড বলে, ঠিক আছে, ইউটিউব ড্যাশবোর্ড এরকম লিখে সার্চ করবে। ইউটিউব ড্যাশবোর্ড বলে লিখতেই আমাদের দেখো এইরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এই যে ইউটিউব ড্যাশবোর্ডের এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো ইউটিউব ড্যাশবোর্ড অপশানে আমরা ক্লিক করব, ঠিক আছে। ইউটিউব ড্যাশবোর্ড অপশানে ক্লিক করার পরে আমাদের ডিরেক্ট নিয়ে চলে আসবে ওয়াইটি স্টুডিও ক্রোম ব্রাউজারে, ঠিক আছে। তো এখানে দেখো ডিরেক্ট আমাদের ক্রোম ব্রাউজার থেকে ইউটিউব স্টুডিও ওপেন হয়ে গেল। এরপরে আমাদের এখানটায় জাস্ট এই বাঁ দিকে যে লোগোগুলো আছে না, এই যে অপশানগুলো, এই অপশানগুলোর আমাদের এই অপশানটায় ক্লিক করতে হবে, থার্ড নম্বর অপশানটায় ক্লিক করতে হবে। তো এই অ্যানালিটিক্স অপশানটায় ক্লিক করার পরে আমরা সেম অপশান দেখতে পাবো অডিয়েন্স বলে ট্যাব, এখানেও সেম আমরা অডিয়েন্স ট্যাবে চলে আসতে পারবো। তো অডিয়েন্স ট্যাবে চলে এলাম, আসার পরে এখানে দেখো আমাদের এইরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো আবার সেম ওই যে গ্রাফগুলো আছে, ওই গ্রাফগুলো এখান থেকে ওপেন হয়ে যাবে। তো দেখো এখানে এই যে গ্রাফগুলো আমরা দেখতে পাচ্ছি, তো এখানটায় আমরা যদি এই ডিপ কালার, একদম ডিপ যেখানটা দেখো এখানে সানডে মন্ডে, এখানে যে বারগুলো আছে মানে যে ডে গুলো আছে সেগুলো এখানে শো করছে। তো রবিবারে আমার কোন সময়টা ভিউজ বেশি আছে সেটা একটুখানি চেক করি। চলো এই যে ডিপ কালার যে গ্রাফটা আছে এখানটা আমরা টাচ করব। টাচ করার পরে এখানে আমরা দেখতে পাবো যে সন্ধ্যে সাতটা, seven P M most of your viewers are on YouTube. এবার যে লাইট কালার হয়ে আছে এখানটায় কি দেখাচ্ছে দেখো, very few of your viewers are on YouTube, মানে রাত দুটো এএম এ, ঠিক আছে, রাত দুটোর সময় আমার কিন্তু ভিউয়ার্স একদমই আসবে না ভিডিও যদি আপলোড করি। তো সেক্ষেত্রে আমাকে যে জায়গাগুলোর গ্রাফ বেশি সেই জায়গাগুলো দেখে আমাকে একটা আনুমানিক হিসাব করে সেখানে কিন্তু ভিডিও আপলোড করা উচিত। এইবার দেখো এই যে গ্রাফটা দেখাচ্ছে এখানে, এটা কি দেখাচ্ছে লাস্ট আঠাশ দিন, মানে গত মাসের গত মাসের যে ভিউজটা হয়েছে, যে সময়টা অডিয়েন্স তোমার ছিল সেই সময়ের একটা আনুমানিক হিসাব করে এখানে কিন্তু ইউটিউবে ডাটাটা দেয়। তো সেখানে কিন্তু বোঝা পসিবল হয় না যে এই মাসেও তোমার সেম ভিউজ আসবে কিনা। তো এখানে তুমি ভিডিও আপলোড করে করে দেখতে পারো। এবারে টাইম চেঞ্জ কত মাস পর করতে পারবে, এক মাস পারফেক্ট ভাবে আপলোড করবে একদম সঠিক টাইমে, তারপরে তোমরা চেঞ্জ করতে পারো, ঠিক আছে। তো এরপর দেখো আমি আরেকটা জায়গা থেকে তোমাদের দেখাচ্ছি, ডিরেক্ট চলে আসছি আবার সেম ওয়াইটি স্টুডিওতে এসে অ্যানালিটিক্স অপশনে ক্লিক করছি, ওভারভিউ ট্যাবে চলে যাচ্ছি।
ওভারভিউ ট্যাবে চলে যাওয়ার পর এখানে রিয়েল টাইম যে ভিউজটা আছে না, এই রিয়েল টাইম ভিউজে তোমাদের কোন সময়টার ভিউজ তোমাদের বেশি আসছে সেই জায়গাটা চেক করবে। এই যে গ্রাফটা গেছে এই গ্রাফটাই তোমরা চেক করতে পারবে। তো সব থেকে হাইয়েস্ট গ্রাফ আমার এই জায়গাটা আছে, তো এই জায়গাটা জাস্ট আমি টাচ করব। টাচ করলে দেখতে পাবো এই যে সাড়ে আটটা পিএম, ঠিক আছে, রাত আটটা তিরিশ। আমি তোমাদের বললাম না আটটা পনেরো আমি ভিডিও আপলোড করি যাতে পনেরো মিনিট অডিয়েন্সের কাছে ইমপ্রেশন দিতে ইউটিউবে সুবিধা হয়। তো যার জন্য কিন্তু আমার দেখো আটটা তিরিশ পিএম এ আমার কিন্তু গ্রাফটা বেশি আছে। এটা আমি লাস্ট দু মাস অ্যানালিটিক্স করছি, আমার সেম ডাটাই দেখাচ্ছে যে এইট থার্টি পিএম এ আমার গ্রাফটা কিন্তু হাই আছে। তো এটাও তোমরা কিন্তু চেক করে নিতে পারো, ঠিক আছে। তো এরপর আমি ভিডিও শুরুতে তোমাদের বলেছিলাম যে এই সময় ভিডিও আপলোড করলে যে ভিউজ আসবে এমনটা নয়, তোমাদের প্রপার কন্টেন্ট দিতে হবে। ভিডিও যদি তোমাদের সুন্দর না হয়, প্রপার যদি কন্টেন্ট না হয়, অডিয়েন্স যদি তোমাদের ভিডিওই না পছন্দ করে, স্কিপ করে বেরিয়ে যায়, যতই তুমি ইউটিউবে সেটিং করো, এসইও করো এবং সঠিক সময় ভিডিও আপলোড করো, ভিডিওতে কিন্তু ভিউজ প্রপার আসবে না। তো অবশ্যই এই সব কাজগুলো করার সাথে সাথে তোমাকে তোমার কন্টেন্টের উপরে কিন্তু ফোকাস করতে হবে। যদি লং ভিডিও হয় প্রপার থাম্বনেল দাও, প্রপার ভিডিও এসইও করো, প্রপার টাইটেল দাও, ঠিক আছে। আর যদি শর্ট ভিডিও হয়, যদি কমেডি হয়, প্রপারভাবে অ্যাক্টিং করো, প্রপার কন্টেন্ট চুজ করো। যদি লিপসিং ভিডিও করো তাহলে গান প্রপার চুজ করো, ট্রেন্ডিং ভিডিও প্রপার চুজ করো, এবং কমেডি যদি করো যে ডায়লগগুলো হচ্ছে বা যাদের ভিডিও নিয়ে তুমি ইউজ করছো তাদের যেন প্রপার ভিউজ আসে। তো এরকম ট্রেন্ডিং টপিক চুজ করো, অবশ্যই কিন্তু তোমাদের চ্যানেলে ভিউজ আসবে। আশা করছি আজকে ভিডিওটা দেখে তোমরা বুঝতে পারলে যে অ্যাকচুয়াল কোন সময়টা ভিডিও আপলোড করলে তোমাদের ভিডিওতে প্রপার পরিমাণে তোমরা ভিউজ পাবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকে ভিডিও তাহলে এখানেই শেষ করি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো এবং আমার ভিডিওগুলো দেখতে থেকো। চলো টাটা।